এরপর আবার দেখো ডিসেম্বর মাসের 5 তারিখ আছে দাঁড়ে পণ্য ক্রয় 25,000 টাকা। দাঁড়ে যেহেতু পণ্য ক্রয় করে, তা তুমি একটা দোকান থেকে পণ্য ক্রয় করছো, তাহলে শুরুতে তুমি পাইছোটা কি? পণ্য। ধরো আমি একটা মার্কার কিনছি, তাহলে শুরুতে আমি কি পাইছি? একটা মার্কার পাইছি। তাহলে এই মার্কার হিসাব তো দেওয়া যায় না, এটা একটা জাস্ট পণ্য হিসাবে আমরা ধরে নিই বা ব্যবসা পণ্য হিসাবে ধরে নেই। তাহলে এই যে পণ্য ক্রয় করছে, তাহলে ক্রয় হিসাব অথবা পণ্য ক্রয় হিসাব ডেবিট হবে। বিপরীতে দেখো আমি কিন্তু এটা বাকিতে ক্রয় করছি বা তোমরা কিন্তু এটা বাকিতে ক্রয় করছো, বাকিতে ক্রয় করলে তোমাদের ওইখানে কিন্তু খাতায় নাম ওঠে, আর ওখানে অবশ্যই লিখবা দেখবা যে পাওনাদার এত বা পাওনা এত। তাহলে এক্ষেত্রে আমরা দিতে পারি কি যে পাওনাদার হিসাব ক্রেডিট, অর্থাৎ কোনো কিছু বাকিতে ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট এবং পাওনাদার হিসাব কিন্তু ক্রেডিট আসবে। এরপরটা আবার দেখো দেওয়া আছে ডিসেম্বর মাসের 10 তারিখ মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ 40,000 টাকা। এখন দেখো আমরা জানি যে যখন একটা ব্যবসা করি ওই ব্যবসার সাথে সংশ্লিষ্ট যে লেনদেনগুলো আছে ওইগুলোই কিন্তু আমরা হিসাবভুক্ত করব। ব্যক্তিগত বা ভাবে যেগুলো হবে ওগুলো কিন্তু আমরা ব্যবসায় প্রতিষ্ঠানে আনবো না বা হিসাবের সাথে নিব না। তাহলে এখানে যেহেতু আছে যে মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ 40,000 টাকা, সে ব্যক্তিগতভাবে ঋণ গ্রহণ করছে। এখন এখানে তো আর ব্যবসায় আমার কোনো
অর্থের আদান বা প্রদান কোনো কিছুই ঘটেনি, তাই এটি কিন্তু লেনদেন হবে না।
হবে না, তার মানে এটা কি নয়, লেনদেন নয়। এবার দেখো ডিসেম্বর মাসে আছে 15 তারিখ যে 45,000 টাকার আসবাবপত্র ক্রয়ের ফরমাস প্রদান, আসবাবপত্র ক্রয়ের ফরমাস প্রদান করছে। এখানে তো কোনো দেখো অর্থাৎ আমরা করি কি অনেক সময় দেখবা যে দোকানে গিয়ে অর্ডার করে, ধরো 50,000 টাকার দোকান অর্ডার দিচ্ছে যে আমার 50,000 টাকার এই পণ্যটা লাগবে, ঠিক আছে। অর্ডার দেওয়া মানে কি সে তো আর টাকা দিয়ে দেয় নাই, ঠিক আছে। অনুরূপভাবে যে ফরমাস প্রদান মানে কি সে অর্ডার দিয়েছে, বাট এখন পর্যন্ত কিন্তু কোনো দুই পক্ষের ভিতরে অর্থের আদান প্রদান করেনি, তার মানে এটাও কিন্তু লেনদেন নয়। যখনই অর্থের আদান প্রদান করবে তখনই সেটা কিন্তু লেনদেন হবে। এরপরটা আছে দেখো আছে ডিসেম্বর 20 পাওনাদারকে পরিশোধ 15,000 টাকা। প্রথমে আমি দেখো কি করেছি যে পাওনাদারকে টাকা দিয়েছি, কাকে দিয়েছি? পাওনাদারকে। তাহলে অবশ্যই পাওনাদার হিসাব ডেবিট করতে হবে। বিপরীতে আমি তাকে কি আমার কাছ থেকে সে কিনেছে, নগদ টাকা নিয়েছে, এই জন্য আমাদের নগদ দান হিসাব ক্রেডিট। আমি আবারও বলছি যে এখানে যেহেতু আছে পাওনাদারকে পরিশোধ 15,000 টাকা, তাই প্রথমে আমি টাকাটা কাকে দিছি? পাওনাদারকে, যে পাই তোমার কাছ থেকে তারা টাকা দিছি, এজন্য পাওনাদার হিসাব ডেবিট হবে। বিপরীতে দেখো আমার কাছ থেকে চলে গেছে কি নগদ টাকা, ঠিক আছে, তো এটা হবে কি নগদান হিসাব ক্রেডিট। দেখো আবার বলি যে টাকাটা কে পাইছে? পাওনাদার পাইছে, এই জন্য পাওনাদার হিসাব ডেবিট হবে। বিপরীতে আমার কাছ থেকে চলে গেছে কি নগদ টাকা, এই জন্য নগদান হিসাব ক্রেডিট হবে।